Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেকদিনের পর আবার বেরিয়ে পড়েছি ঘুরতে। খুব সকালেই উঠে বেরিয়ে পড়েছিলাম, তাই একটু বেলা হওয়ার পর একটা জায়গায় এসে এই বেঙ্গল হোটেলের সামনে এসে কিছু টিফিন করে নিলাম সবাই মিলে। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই এই ভিডিওটায় চোখ রেখো আর দেখতে থাকো আমি কোথায় ঘুরতে গেলাম। এই দেখো হোটেলটি কত সুন্দর, কত কারুকার্য করা। আর সেখানে একটা দোলনাও ছিল, যেখানে বসে বসে আমি একটু দোল করে নিলাম এই সুযোগে। তারপর বেরিয়ে পড়লাম সেই। চলো যাওয়া যাক, let's go. এই দেখো চলে এসেছি। কোথায় এসেছি বলো তো? হ্যাঁ ঠিক ধরেছ, digha য় এসেছি। কিন্তু digha সেদিন অনেক সমুদ্রের জল, আমরা তো নামতেই পারছিলাম না। আর আমার তো খুব ভয় লাগছিল, যা জলের শব্দ, ওরে বাবা। আমি প্রথম digha তে এলাম, তবে খুব ভালোও লাগছিল, দারুণ সুন্দর দৃশ্য। এই দেখো ঢেউটা এসে কাকুটাকে ডুবিয়ে দিল। খুব ভালো লাগছিল, মজাও হচ্ছিল, কিন্তু ভয়টাও কাজ করছিল, তাই আমি জলেও নামতে পারিনি। আমিও নামিনি, আর আমার পাপাকে মাকে কাউকেই নামতে দিইনি। দেখো সবাই কত এনজয় করছিল। তো জল ছিল, ভরা জল। আসলে আমরা তো সেই ঝড়ের সময় গিয়েছিলাম, তাই এত জল ছিল। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলবেলায় আমরা আবার বেরিয়ে পড়লাম ঘুরু করতে। এই দেখো এসে গেছি। এই জায়গাটি হলো ঢেউ সাগর, খুব সুন্দর একটি জায়গা। এখানে যেমন হাওয়া দিচ্ছিল, সেরকম কত ছোট ছোট বাচ্চারাও খেলা করছিল। এই দেখো কত সুন্দর জায়গাটা, গেলে না তোমার মন ভরে যাবে। এই দেখো এখানে পার্কের মতো কিছু দোলনা রয়েছে। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। এরপর আমরা হোটেলে যাব বলে যাচ্ছিলাম। ওর আস্তে আস্তে কত সুন্দর লাইটিং, সন্ধ্যেবেলাটা তো আরও সুন্দর লাগছিল, চারিদিকে লাইট আর লাইট, শুধুই লাইট। এত সুন্দর কারুকার্য যে তোমার সেখান ছেড়ে আসতে ইচ্ছেই করবে না। আমার তো মনে হচ্ছিল আমি ওখানেই থাকি। বেশ ভালোই খেলছিলাম, ঘুরছিলাম, কত লোকজন ছিল। আমার তো বেশ ভালো লেগেছে জায়গাটি।
দেখো কত সুন্দর। এদিকে দোলনা ছিল, কিন্তু এদিকটা আমাদের আর যাওয়া হয়নি। আমরা এত বড় ছিল জায়গাটি যে কোন দিকটা ঘুরবো আর কোন দিকটা না ঘুরবো ভেবেই পাচ্ছিলাম না। এই দেখো এবার আমরা ফিরছি হোটেলের দিকে। কত সুন্দর রাস্তাতে কত সুন্দর লাইটিং করা আছে, আমার তো বেশ ভালো লাগছিল। কত রকম কালার হচ্ছে দেখো, দারুণ লাগছিল। লাল, সবুজ, হলুদ, আবার অনেক রকমের একসাথে মিশিয়ে যে কালার, দারুণ লাগছিল দেখতে। সবাই খুব এনজয় করছিল। আমরা যখন বাড়ি হোটেলের দিকে ফিরছিলাম তখন আবার অনেক সবাই সেই মাত্র ঢুকছিল ঢেউসাগরে। এরপর আমরা চলেছি চলে এসেছি মাছের বাজারে। এই দেখো কত রকমের মাছ, পমফ্রেট, পার্শে, তারপরে ভোলা, চিংড়ি। তারপরের দিনে বেরিয়ে পড়লাম সকাল সকাল মোহনা দেখতে। তবে আকাশ খুব একটা পরিষ্কার ছিল না বলে আর মোহনা সেভাবে দেখা হয়নি, আর সূর্যটা কিভাবে উঠছে সেটা দেখতে পাইনি। তারপর আমি তো খুবই ভয় পাচ্ছিলাম সমুদ্র দেখে, সমুদ্রের আওয়াজ শুনে। কিন্তু তারপর আমার এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল যে আমি পাপার কোলে তার উঠছিলামই না, নিজের মনেতেই খেলছিলাম, ঘুরছিলাম, খুব আনন্দ করছিলাম। আর এদিকে আমার জেম্মা খুঁজতে ব্যস্ত ছিল কাঁকড়া, নাকি দেখেছে এর ভেতরে কাঁকড়া আছে, কিন্তু শেষ পর্যন্ত কাঁকড়া আর পেলো না। তবে এই যে একটা জিনিস পেয়েছে, এটা হলো ছোট কাঁকড়া। কিভাবে ধরেছিল কি জানি। তবে কাঁকড়াগুলো প্রচণ্ড ছোটে, প্রচণ্ড জোরে ছোটে, একবার যদি হাতছাড়া হয়ে যায় আর দেখতে পাওয়া যাবে না। তাই জেম্মা আমাকে দেখানোর জন্য আমার ভালো লাগছিল বলে হাতের মধ্যেই রেখে দিয়েছিল সারা রাস্তা, আমি দেখবো বলে। এরপর আমরা বিকেলবেলায় একটু বেরিয়েছিলাম ওল্ড digha য়। ওল্ড digha তে গিয়েও আমার কি সে আনন্দ, বিশ্ব বাংলার কাছে গিয়ে আমি তো খুব মজাই করছিলাম, মজাই মজা আমার। সবাই কত ফটো উঠছিল দেখে আমার খুব ভালো লাগছিল। দেখো কত সুন্দর লাইটিংও হচ্ছিল, নানা রকমের আলো জ্বলছিল, সেগুলো দেখে তো আমার খুব ভালো লাগছিল। আর আমি তো সবসময় নাচতেই থাকি, আমার দিকে সব লোক দেখছিল, আমি এত ছটফট করছিলাম, সবাই আমার দিকে দেখছিল। এই দেখো এখানেও সুন্দর লাইটিং। এইবার আমরা বাড়ি ফিরবো, তাই সর্বশেষ এলাম শঙ্করপুরে। শঙ্করপুরে গিয়ে দেখলাম যে সে তখন সেখানে দাদার শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিলো, তাই আমরা বেশিক্ষণ থাকি না, বাড়ি চলে এসেছিলাম। এই দেখো শঙ্করপুরেও দারুণ সুন্দর, তবে এখানে চোরাবালি থাকার জন্য অনেকে নামতে চায় না, ওখানকার লোকই বলছিল। আমি পাপার কোলে সুন্দর সমুদ্র। এই দেখো এটা আমার একটা দিদি হয়, এ খুব ভালো, আমার সঙ্গে খেলু করছিল সারাটা সময়।
দেখো কত সুন্দর জায়গাটি। এই জায়গাটিও আমার খুব ভালো লেগেছে। তবে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। এখনের মতো বিদায়, টাটা, বাই বাই।